নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার চ্যানেল welcome. Please আমাকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, এবং যারা প্রথম আমার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ একটু চ্যানেলটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমার নোটিফিকেশানগুলি আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। এবং ফলো করার সাথে সাথে আপনারা প্লিজ আমার ভিডিওটি একটু শেয়ার করুন এবং আমার সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আপনাদেরকে এমনিতেও আপনাদের প্রচুর সাপোর্ট পেয়েছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে আমরা অনেক গার্জেন চিন্তায় থাকি যে আমাদের শিশুর দাঁত বের হওয়ার সময় কেন এত সময় লাগে, বা দাঁত কেন এত আমাদের দেরিতে বের হয়, বা এক্স্যাক্টলি দাঁত বেরোনোর টাইমটা আমাদের মানে কত, বা কতদিন পর আমরা ডাক্তারবাবুদের সাথে দেখা করব এইরকম, এবং দাঁত বেরোনো যে দেরিতে বেরোচ্ছে তার পিছনে কোন কোন কারণগুলো থাকে, এরকম বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু আপনাদের সাথে ডিসকাস করব এবং আলোচনা করব। আপনার যদি পুরো ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক অবশ্যই দেবেন, কারণ আপনাদের ওপরই আমার সব কিছু। এখন দেখুন, মাড়ির নিচে দাঁত তো আমাদের সকলেরই থাকে, তো শিশুরা দাঁত নিয়েই জন্মগ্রহণ করে। তবে দাঁত কখন বেরোয়? সাধারণত আমরা দেখি যে ছ মাসের মধ্যে কোনো কোনো শিশুর দাঁত বের হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে আমরা দেখি যে ছ মাসের আগেও কিন্তু দাঁত বের হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখি ছ মাসের পরেও কিন্তু দাঁত বের হয়। এটা কিন্তু বিশেষ চিন্তাভাবনার কোনো কারণ নেই। প্রথমে নিচের দিকে বের হয়, তারপর উপর দিকে বের হয়। তো মোটামুটি দেখা যায় যে তিন বছর নাগাদ কুড়িটি দাঁত কিন্তু বের হয়ে যায়। এবার অনেক পেরেন্টস দেখা গেল যে ছ মাসের পেরিয়ে যাওয়ার পরও দাঁত বের হলো না, তখন অনেক পেরেন্টস চিন্তায় পড়ে যায়। কিন্তু একটা সময় আছে যে সময়ের পর দাঁত না বেরোলে তখন অবশ্যই আমরা ডাক্তারবাবুদের পরামর্শ নেব, কারণ এর পেছনে বিভিন্ন রকম কারণ থাকে, সেটা আমি পরে আলোচনা করছি। এখন ব্যাপারটা হচ্ছে যে সেই সময়টা কত। মোটামুটি আমরা যদি দেখি যে বাচ্চার আঠেরো মাসের মধ্যে যদি কোনো দাঁত না বেরোয়, আঠেরো মাসের মধ্যে যদি কোনো দাঁত ঠিক করে না বের হয়, তখন কিন্তু অবশ্যই আমাদের ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে। এইবার আমরা আসবো যে শিশুর দাঁত কেন দেরিতে বের হচ্ছে। এক নম্বর পয়েন্ট, মা বাবা কিংবা পরিবারের যদি কারুর ছোটবেলা থেকে দাঁত বেরোনোর সমস্যা থাকে, সেই ক্ষেত্রে শিশুটির কিন্তু দেরি হতে পারে। এমন ইতিহাস থাকলে শিশুকে নিয়ে চিন্তা হওয়ার কোনো কারণ নেই, আরও কিছুদিন আপনি অপেক্ষা করতে পারেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে যেসব শিশু দশ মাসের আগেই কম ওজন নিয়ে জন্মায়, দশ মাসের আগেই কম ওজন নিয়ে জন্মায়, তাদের দাঁত বেরোতে দেরি হতে পারে এবং এনামেলে, দাঁতের যে এনামেল থাকে, এনামেলে ত্রুটি থাকতে পারে। কিছু কিছু জেনেটিক কারণ থাকে যার জন্য আপনার দাঁত বেরোতে দেরি হতে পারে, যেমন অ্যামেলোজেনেসিস ইমপারফেক্টা। এর কথাটার অর্থ হচ্ছে দাঁত ওঠার ধারাবাহিকতা ঠিকঠাকভাবে না থাকা, পারফেক্ট হয় না, ও রিজিওনাল ওডেন্টোডিসপ্লাসিয়ার কারণে দাঁত দেরিতে উঠতে পারে। এতে দাঁতের গঠনেরও অনেক কিছু প্রভাবিত হতে পারে। এরপর আসছি অপুষ্টি, ভিটামিন বা খনিজ, বিশেষ করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবে কোনো কোনো শিশুর ক্ষেত্রে দাঁত বেরোতে দেরি হতে পারে। এছাড়া কিছু কিছু শিশু থাকতে পারে আছে যাদের ডাউন সিনড্রোম বা হাইপোথাইরয়েডের সঙ্গে সংযুক্ত, তাদেরও কিন্তু দাঁত বেরোতে দেরি হতে পারে। এই মোটামুটি বেসিক কারণ, এই কারণের জন্য দাঁত বেরোতে দেরি হয়। এবার কখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি আপনার শিশুর দেখেন যে বয়স পনেরো মাসের বেশি ও দাঁত উঠছে না, বেশি হয়ে গেছে ও দাঁত উঠছে না, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঙ্গে ওজন বৃদ্ধি, সামগ্রিক সামগ্রিক বিকাশে দেরি, অলসতা বা নির্জীবিতার মতো লক্ষণ আছে কিনা সেটা অবশ্যই খেয়াল করুন, তারপরে ডাক্তারবাবুর কাছে যান। অনেকে দেরিতে দাঁত ওঠাকে বুদ্ধিমত্তার লক্ষণ বলে মনে করেন, এটা কিন্তু মোটেও সত্যি কথা নয়। অনেক শিশুর দাঁত দেরিতে ওঠায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন মা বাবারা। অতএব শুরুতেই সন্তানের আচরণ ও বিকাশ ভালো করে খেয়াল করুন। অস্বাভাবিক লক্ষণ যেমন কর্কশভাবে কান্না, অস্বাভাবিক লক্ষণ থাকে যেমন কর্কশভাবে কান্না, কোষ্ঠকাঠিন্য বা অস্বাভাবিক হৃদস্পন্দন থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করি আপনাদেরকে মোটামুটি একটা আউটলাইন দিতে পারলাম দেরিতে দাঁত বেরোনোর কী কী কারণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, দয়া করে আপনারা একটু শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন। এখন হোমিওপ্যাথি পদ্ধতিতে আমরা ক্যালকেরিয়া ফস বলে একটা মেডিসিন আছে, যেটি শিশুদেরকে দিলে দাঁত বেরোতে সাহায্য করে। সেটি পরামর্শের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। আপনারা প্লিজ কমেন্ট সেকশনে লিখুন, আমি আপনাদেরকে পাওয়ার বলে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।